অনেক মহিলা আছে যারা মাশাআল্লাহ নামাজ আদায় করে, কিন্তু স্বামীদের ব্যাপারে গাফেল। তারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, দান সদকা করে, কিন্তু স্বামীদের কথা বললেই তাদের মাথার মধ্যে রক্ত উঠে যায়। তাদেরকে যদি বলা হয় আপনি প্রতিদিন সারাক্ষণ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে থাকবেন, ওই মায়েরা ওই বোনেরা সারাক্ষণ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে থাকে। কিন্তু আপনি যদি বলেন যে আপনি আপনার স্বামীকে খুশি করেন, আপনার স্বামীকে সন্তুষ্ট করেন, আপনার স্বামীর সাথে ভালো আচরণ করেন, আপনার স্বামীকে কখনো কটু কথা বলবেন না, তাহলেই তাদের মাথা গরম হয়ে যায়। তারা এটা পারবে না আর সব কিছুই পারে। প্রিয় বোন আমার, আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখুন, আপনার স্বামী হলো আপনার কাছে সবচেয়ে বেশি আপন, আপনার বাবার চেয়েও বেশি আপন, আপনার মার চেয়েও বেশি আপন। কেননা আপনার বাবা একটা সময় আপনাকে বোঝা মনে করে, কিন্তু আপনার স্বামী নিঃস্বার্থভাবে সারাটি জীবন আপনার জন্য কাটিয়ে দেয়, আপনার জন্য তার জীবনকে ক্ষয় করে ফেলে, অথচ সে টু শব্দটিও করে না। এই জন্য আপনাদের উচিত হলো আপনাদের স্বামীর জন্য দোয়া করা।